তুমি হয়তো খেয়াল করেছ, টিভিতে সংবাদ সম্মেলনে সাংবাদিকরা মাইক্রোফোন নিয়ে ধরে থাকে যেন বক্তার কথাগুলো স্পষ্টভাবে সবার কাছে পৌঁছে দিতে পারে। আবার তোমার হাতে থাকা ঘড়ি অ্যানালগ বা ডিজিটাল সংকেতের মাধ্যমে সময় দেখাচ্ছে। আজকের পর্বে তুমি মাইক্রোফোন ও স্পিকার এবং অ্যানালগ ও ডিজিটাল সংকেত নিয়ে বিস্তারিত জানবে। প্রথমেই মাইক্রোফোন নিয়ে জেনে নেওয়া যাক। তুমি হয়তো দেখে থাকবে বিভিন্ন অনুষ্ঠানে কথা বলার জন্য একটি ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা হয়। কোনো বড় সভা বা অনুষ্ঠানে বক্তারা যে ইলেকট্রনিক ডিভাইসের সামনে দাঁড়িয়ে কথা বলেন তাকে মাইক্রোফোন বলা হয়। এই মাইক্রোফোন বক্তার কণ্ঠস্বরকে বিদ্যুৎ সংকেত বা তড়িৎ সংকেতে রূপান্তরিত করে। পরবর্তীতে অ্যাম্পলিফায়ার দ্বারা এই বিদ্যুৎ সংকেতকে স্পিকারে পাঠানো হয়। স্পিকারে যাওয়ার পর সেটি শব্দ আকারে শ্রোতারা লাউড স্পিকারে জোরে শুনতে পারে। আবার যখন তুমি মোবাইল ফোনে কারোর সাথে কথা বলো, তখন তুমি মূলত মোবাইল ফোনের মাইক্রোফোনে কথা বলো এবং মোবাইল ফোনের স্পিকারে শুনতে পাও। এখন মাইক্রোফোনের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তুমি খেয়াল করলেই দেখবে, প্রতিনিয়ত বিশেষ কাজে ব্যবহারের জন্য যে মাইক্রোফোন ব্যবহার করা হয় তাদের গঠন বিভিন্ন রকম হয়ে থাকে। চলো এবার সাধারণ একটি মাইক্রোফোনের গঠন দেখে নিই। মাইক্রোফোনের সামনে ধাতুর তৈরি একটি পাতলা পাত বা ডায়াফ্রাম থাকে। এই পাত বা ডায়াফ্রামের সাথে একটি চলকুণ্ডলী বা কয়েল লাগানো থাকে, যা একটি চৌম্বক ক্ষেত্রের ভেতর নড়াচড়া করতে পারে। চৌম্বক ক্ষেত্র কি তা নিয়ে তোমার কোনো কনফিউশন থাকলে স্ক্রিনে দেওয়া ডেফিনেশনটি একবার দেখে নাও। যখন কেউ মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে কথা বলে, তখন ডায়াফ্রামটি শব্দ তরঙ্গের কম্পনের সাথে সাথে কাঁপতে থাকে। চৌম্বক ক্ষেত্রের চলকুণ্ডলী নড়াচড়া করলে সেখানে বিদ্যুৎ চুম্বকীয় শক্তির আবেশ তৈরি হয়। এই বিদ্যুৎ চুম্বকীয় আবেশের জন্যই মাইক্রোফোনটি শব্দশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে বৈদ্যুতিক সিগন্যাল পাঠায়। কিন্তু শব্দের এই বৈদ্যুতিক সিগন্যালের ব্যবহার ভালো হলেও এর মান অনেক কম থাকে। এই সিগন্যালের মান বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয় অ্যাম্পলিফায়ার। তারপর সেটি স্পিকার, টেলিফোন লাইন, রেডিওতে সম্প্রচার বা রেকর্ডিংয়ে ব্যবহার করা হয়। এতক্ষণ তুমি মাইক্রোফোন এবং মাইক্রোফোনের কার্যক্রম সম্পর্কে জানলে। এবার স্পিকার নিয়ে জানবে।